একটা ক্লায়েন্ট থেকে আমরা এমনটা শুনতে পেয়েছি যে বাংলাদেশ থেকে যারা যায় অনেকে হচ্ছে অ্যারাইভাল কার্ড ফিল আপ করে নিয়ে যায় না। তো ওইখানে যাওয়ার পরে হচ্ছে ইমিগ্রেশন অফিসার বলতেছে যে তোমরা বাংলাদেশিরা যারা আসো তারাই শুধুমাত্র অ্যারাইভাল কার্ডটা ফিল আপ করে নিয়ে আসো না, কিন্তু বাকি যে অন্য সব ন্যাশনালিটি আছে ওরা কিন্তু ঠিকই ফিল আপ করে নিয়ে আসে। যেহেতু অল্প কিছু ডকুমেন্টস দিয়ে আপনারা অ্যারাইভাল কার্ডটা ফিল আপ করতে পারতেছেন, তো এটা আমার মনে হয় যে আগে ফিল আপ করে নেওয়াই একটা সচেতন নাগরিকের কাজ হবে। মালয়েশিয়ান অ্যারাইভাল কার্ড, তো Malaysia যে অ্যারাইভাল ফর্মটা আছে এটা কিভাবে আপনারা ফিল আপ করবেন অনলাইনের মাধ্যমে।
হয়।
তো ওইখানে যাওয়ার পরে এই ফিল আপ করা, জার্নি শেষে ওইখানে ফিল আপ করে তারপর ইমিগ্রেশনে যাওয়া, আমার মনে হয় যে একটা ব্যক্তিগত এটা অনেক হ্যাসেল হয়ে যায়। আসসালামু আলাইকুম, Safari With Saif Tourism আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে মালয়েশিয়ান অ্যারাইভাল কার্ড। তো Malaysia যে অ্যারাইভাল ফর্মটা আছে এটা কিভাবে আপনারা ফিল আপ করবেন অনলাইনের মাধ্যমে, এই ভিডিওতে, আজকের ভিডিওতে হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিব, যার ফলে হচ্ছে এক্সট্রা করে আপনার কোনো হ্যাসেল পোহাতে হবে না, যে কারো আশায় বসে থাকতে হবে না যে অ্যারাইভাল কার্ডটা কিভাবে ফিল আপ করতে হবে, কি কি ইনফরমেশন দিতে হবে। আজকের ভিডিওতে আপনার Malaysia অ্যারাইভাল কার্ডের full step by step video পাবেন, যার ফলে আপনারা নিজেরাই আপনাদের অ্যারাইভাল কার্ডটা ফিল আপ করতে পারবেন। এবং অ্যারাইভাল কার্ড কি ম্যান্ডেটরি কিনা, যে ফিল আপ করতেই হবে কিনা, এই ভিডিওতে আপনার ফুল ইনফরমেশন পেয়ে যাবেন। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই Malaysia র যে অ্যারাইভাল কার্ড আছে এটা হচ্ছে যখন আপনারা টিকিট করে ফেলবেন, টিকিট করার পরে হচ্ছে অ্যারাইভাল কার্ডটা আপনার ফিল আপ করতে হবে এবং হোটেল বুকিং করার পরে অ্যারাইভাল কার্ডটা আসলে কি ম্যান্ডেটরি কিনা। অ্যারাইভাল কার্ড হচ্ছে আপনার অনেকটা ম্যান্ডেটরি বলতে পারেন, কেননা যখন হচ্ছে আমরা যারা এজেন্সিরা আছি যখন টিকিট করি তখন কিন্তু টিকিট করার পরে ওখানে লেখাই থাকে ক্লিয়ারলি যে ক্লায়েন্টকে অবশ্যই অ্যারাইভাল কার্ড অনলাইনে ফিল আপ করে তারপর যাওয়ার জন্য। তো এটা আপনারা ম্যান্ডেটরি বলতে পারেন। একটা ক্লায়েন্ট থেকে আমরা এমনটা শুনতে পেয়েছি যে বাংলাদেশ থেকে যারা যায় অনেকে হচ্ছে অ্যারাইভাল কার্ড ফিল আপ করে নিয়ে যায় না। তো ওইখানে যাওয়ার পরে হচ্ছে ইমিগ্রেশন অফিসার বলতেছে যে তোমরা বাংলাদেশিরা যারা আসো তারাই শুধুমাত্র অ্যারাইভাল কার্ডটা ফিল আপ করে নিয়ে আসো না, কিন্তু বাকি যে অন্য সব ন্যাশনালিটি আছে ওরা কিন্তু ঠিকই ফিল আপ করে নিয়ে আসে। তো অবশ্যই যদি আপনি বাংলাদেশি হন অবশ্যই এটা চেষ্টা করবেন যে ওদের কাছ থেকে যেন এমন কোনো কথা আমরা না শুনি যাতে আমাদের দেশের ভাবমূর্তিটা নষ্ট হয়। তো চেষ্টা করবেন আগেই হচ্ছে অ্যারাইভাল কার্ডটা ফিল আপ করে নেওয়ার জন্য, যাতে আপনারা হ্যাসেল কম পাবেন। যেহেতু অল্প কিছু ডকুমেন্টস দিয়ে আপনারা অ্যারাইভাল কার্ডটা ফিল আপ করতে পারতেছেন, তো এটা আমার মনে হয় যে আগে ফিল আপ করে নেওয়াই একটা সচেতন নাগরিকের কাজ হবে। তো অ্যারাইভাল কার্ডটা আপনারা কখন ফিল আপ করবেন? অ্যারাইভাল কার্ডটা হচ্ছে সাপোজ ধরেন যে আপনার ফ্লাইট হচ্ছে দশ তারিখে, আট নয় দশ এই তিন দিনের মধ্যে আপনাকে অ্যারাইভাল কার্ডটা ফিল আপ করতে হবে। তো অ্যারাইভাল ফিল আপ করতে হচ্ছে আপনি এক্সট্রা কোনো টাকা লাগে না এখানে, এটা হচ্ছে একদম ফ্রি অফ কস্টে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন অ্যারাইভাল কার্ডের জন্য। তো ডকুমেন্টস কি কি লাগবে অ্যারাইভাল কার্ড ফিল আপ করার জন্য? আপনাকে প্রথমে হচ্ছে আপনার যে পাসপোর্ট, অবশ্যই পাসপোর্ট তো আপনার থাকবেই, যে আপনি ভিসা করে ফেলছেন, এবং টিকিট যখন হয়ে যাবে এবং হোটেল বুকিং করে ফেলবেন, আপনার তিনটা ডকুমেন্টস লাগবে। এক হচ্ছে পাসপোর্ট লাগবে, আপনার টিকিট বুকিং লাগবে যেটা দিয়ে আপনি ফ্লাই করবেন, থাই সরি আপনার Malaysia তে যেটা দিয়ে ফ্লাই করবেন, প্লাস হচ্ছে হোটেল বুকিং। এই তিনটা ডকুমেন্টস হলে হচ্ছে আপনি অ্যারাইভাল কার্ডটা ফিল আপ করতে পারেন। আমি ভিডিওতে যেটা বললাম আর কি, অ্যারাইভাল কার্ডটা যদি আপনার সাপোজ দশ তারিখে যাবেন, সেক্ষেত্রে হচ্ছে আট নয় দশ এই তিন দিনের মধ্যে হচ্ছে আপনাকে অ্যারাইভাল কার্ডটা ফিল আপ করতে হবে। এই তিন দিন ছাড়া আপনি যদি আগে ফিল আপ করতে চান যে আপনার ফ্লাইট হচ্ছে দশ তারিখে এবং আপনি সাত তারিখে অথবা ছয় তারিখে, লাইক আপনি চার পাঁচ দিন আগে ফিল আপ করে ফেলবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনে সেই ফিল আপ করতে পারবেন না, এটা আপনি ঝামেলায় পড়ে যাবেন। তো চেষ্টা করবেন ফ্লাইটের তিন ঘন্টা সেভেন্টি টু আওয়ার্স এর মধ্যে এটা ফিল আপ করার। যদি আপনারা বাংলাদেশ থেকে ফিল আপ করে নাও নিয়ে যান, সেক্ষেত্রে হচ্ছে ওই দেশে যখন আপনি ফ্লাইট যখন ল্যান্ড করবে তখন অ্যারাইভাল কিছু ডেস্ক থাকে আপনার ওইখানে হচ্ছে ফিল আপ করতে হয়। তো ওইখানে যাওয়ার পরে এই ফিল আপ করা, জার্নি শেষে ওইখানে ফিল আপ করে তারপর ইমিগ্রেশনে যাওয়া, আমার মনে হয় যে একটা ব্যক্তিগত অনেক হ্যাসেল হয়ে যায়। তো চেষ্টা করবেন যে আপনারা বাংলাদেশে থাকা অবস্থায় এই অ্যারাইভাল কার্ডটা ফিল আপ করার জন্য। এখন হচ্ছে ভিডিওতে আপনার মেন টপিক, আপনারা চলুন আমরা স্ক্রিনে চলে যাই এবং দেখে আসি কিভাবে আসলে অ্যারাইভাল ফর্মটা আপনারা খুব সহজে ফিল আপ করতে পারেন। এবং অবশ্যই এই লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে আপনাদের এক্সট্রা কোনো হ্যাসেল না হয় অথবা আনঅথরাইজ কোনো আপনার ওয়েবসাইটে চলে না যান, যার ফলে আপনার ওইখানে কিছু কিছু আবার চার্জ করে ওয়েবসাইটে যে আপনি অ্যারাইভাল কার্ড ফিল আপ করার জন্য। তো আমি আপনাকে ডেস্কটপে দেখা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটা ফিল আপ করবেন।
তো আমি হচ্ছে কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম এবং প্রথমে হচ্ছে আমি আমাদের যে ক্রোম ব্রাউজারটা আছে এটা ওপেন করে নিব এবং এই যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে আপনাদের কোনো হ্যাসেল পোহাতে না হয়, আপনারা খুব সহজেই জাস্ট লিঙ্কে প্রেস করে আপনারা ঢুকতে পারেন। তো প্রথমে আমি লিঙ্কটা ওপেন করে নিচ্ছি Malaysia যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটার মাধ্যমে। তো Arrival card এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে ফিল আপ করতে হবে। তো লিঙ্কটা আমি ক্লিক করে দিলাম এখানে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পেজ আমাদের সামনে ওপেন হয়েছে। এখানে কিছু ডকুমেন্টস আছে লাইক নাম, পাসপোর্ট নাম্বার। তো আমরা প্রথমে হচ্ছে আমাদের যে ডেস্কটপে ফাইলটা আছে, পাসপোর্টটা আছে, ওইটা একটু ওপেন করে নিব যাতে আমাদের ফিল আপ করতে সুবিধা হয়। তো আমি এখানে আমাদের পাসপোর্টটা ওপেন করে নিলাম। এখানে নাম লেখা আছে, তো যেই ফুল নেমটা আছে আপনারা ফুল নেমটাই দিয়ে দিবেন এখানে। তো ক্লায়েন্টের আমি ফুল নেমটা দিয়ে দিলাম এবং দ্বিতীয় ধাপে যেটা আছে এটা হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার। তো সেম টু সেম ভাবে হচ্ছে আপনার যেটা যেটা লেখা আছে সেম ওইভাবে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। তো এরপরে হচ্ছে ডেট অফ বার্থ। তো ওনার যে ডেট অফ বার্থটা আছে আপনাদের সেই ডেট অফ বার্থ অনুযায়ী দিয়ে দিবেন। এখানে একটু কেয়ারফুলি দিবেন যেন কোনো মিস্টেক না হয়।
যদি কোনো মিস্টেক হয় সেক্ষেত্রে আবার পুনরায় আমাদের এটা fill up করতে হবে। তো একবারই ভালো করে ট্রাই করলে ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর হচ্ছে ন্যাশনালিটি, ন্যাশনালিটি হচ্ছে বাংলাদেশ, যেহেতু আমরা বাংলাদেশ পাসপোর্ট বাংলাদেশ থেকে যাচ্ছি, তো এটা হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশ হবে। তারপর জেন্ডার হচ্ছে মেল দিয়ে দিলাম। ডেট অফ পাসপোর্ট এক্সপায়ারি, আপনাদের পাসপোর্ট অনুযায়ী যে পাসপোর্ট এক্সপায়ারি ডেটটা আছে ওই ডেটটা আপনারা দিয়ে দিবেন এখানে। ওকে, তারপরে হচ্ছে আপনারা মেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আসলে এই মেলটা একটু কেয়ারফুলি দিবেন, কেননা এই মেলেই হচ্ছে আপনাদের যেই অ্যারাইভাল কার্ডটা fill up করেছেন সেটার কপি যাবে। তো একটু ভালোভাবে মেলটা চেক করে দিবেন আর রানিং মেলটা দিবেন যেন পরবর্তীতে আপনারা সেই মেলের অ্যাক্সেস নিতে পারেন। তো আমি এখানে হচ্ছে আমাদের মেল যেটা আছে আমি মেলটা দিয়ে দিচ্ছি এখানে, এবং মেলটা দেওয়ার পর পুনরায় কনফার্ম করে আবার নিচে সেম মেলই আবার দিয়ে দিবেন। ওকে, মেল দিয়ে হয়ে গেছে। এখানে হচ্ছে আপনারা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন পরবর্তীতে। এখন নিচে আপনাদের কিছু ইনফরমেশন লাগবে, সেটা হচ্ছে আপনারা কবে যাবেন Malaysia তে এবং কবে আসবেন। প্রথমে আমি বলে নিয়েছি যে টিকিট কপি লাগবে, তো আমি এখানে টিকিট কপিটা ওপেন করে নিলাম। যেহেতু আমাদের ট্রাভেল ডেট হচ্ছে, সাপোজ ধরেন যে আপনার ট্রাভেল ডেট হচ্ছে দশ তারিখে, এবং দশ তারিখে সিঙ্গাপুর যাওয়ার পরে হচ্ছে আপনার দশ ঘন্টার মতো ট্রানজিট থাকবে। তারপর হচ্ছে আপনি এগারো তারিখ অ্যারাইভ করবেন হচ্ছে Malaysia তে। তো অবশ্যই এখানে অ্যারাইভাল ডেট যেটা থাকবে ওইটা আপনি এগারো তারিখে দিবেন, দশ তারিখ দিবেন না। বাংলাদেশ থেকে কবে বেরোন এটা আসলে ওরকম ম্যাটার করে না, আপনি সিং সরি আপনার Malaysia তে কবে প্রবেশ করবেন সেটা এখানে দিবেন। তো ডেট অফ অ্যারাইভালে আমি আমাদের টিকিট অনুযায়ী ডেটটা দিয়ে দিলাম, এবং ডেট অফ ডিপার্চার মানে আপনারা কবে হচ্ছে বের হবেন সেই অনুযায়ী আমি দিয়ে দিলাম যে আপনারা যবে হচ্ছে আপনি Malaysia থেকে বের হতে চান সেই অনুযায়ী আপনারা ডেট অফ ডিপার্চারটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে ফ্লাইট নাম্বার, এখানে আমাদের ফ্লাইট নাম্বার যেটা আছে এখানে ফ্লাইট নাম্বার লেখা থাকবে ছোট করে, আমি সেই ফ্লাইট নাম্বারটা দিয়ে দিলাম এখানে। মোড অফ ট্রাভেল, অবশ্যই আমরা এয়ারে ট্রাভেল করব, তো আমি বাই এয়ার দিয়ে দিলাম। ওকে, এখানে হচ্ছে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে last port of embarkation before Malaysia. তো এটার মানে হচ্ছে আপনারা Malaysia পৌঁছানোর আগে কোন এয়ারপোর্ট থেকে অথবা কোন পোর্ট দিয়ে আপনারা যাচ্ছেন Malaysia তে। যদি Malaysia থেকে, যেমন আমাদের টিকিটটা অনুযায়ী সরাসরি হচ্ছে বাংলাদেশ থেকে Malaysia, তো এখানে ঢাকা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, শুধু বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আর যদি আপনাদের হয় যে সিঙ্গাপুর ট্রানজিট থাকবে তাহলে সিঙ্গাপুর সিলেক্ট করবেন। আর নিচে হচ্ছে অ্যাকোমোডেশন অফ স্টে, যেহেতু হোটেলে থাকবো আমরা, তো হোটেল এখানে সিলেক্ট করে হোটেলের নাম, হোটেল বুকিং যেহেতু আমি ওপেন করে নিয়েছি, এখানে হোটেলের নাম অনুযায়ী হোটেলটা আমরা এখানে দিয়ে দিব। জাস্ট কপি পেস্ট করে দিলেই হয়ে যাবে। তারপরে হচ্ছে অ্যাড্রেস ইন Malaysia, তো হোটেলের নিচে দেখবেন যে হোটেলের যে নামটা থাকবে নিচে ছোট করে হচ্ছে অ্যাড্রেস থাকে, তো অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন যে সুন্দর করে টাইপ করে দেখে দেখে দেওয়ার জন্য, এবং সময় নিয়ে আপনারা এটা করে দিবেন ধীরে সুস্থিতে, যেন কোনো ভুল না হয় কোথাও।
স্টেট হচ্ছে আমাদের কুয়ালালামপুর, তো স্টেট কুয়ালালামপুর দিয়ে দিচ্ছি আমরা। আর হচ্ছে নিচে পোস্টকোড হচ্ছে যেটা কুয়ালালামপুরের পোস্টকোড থাকবে এটা আপনারা দিয়ে দেবেন। নর্মালি হোটেল বুকিংয়ের মধ্যে আপনারা সকল ইনফরমেশন এগুলো পেয়ে যাবেন। তো আমাদের হচ্ছে মোটামুটি সব fill up হয়ে গেছে এবং যখন fill up হয়ে যাবে এবং প্রথম থেকে নিচ পর্যন্ত আপনারা ভালো করে একটু দেখে নেবেন যে কোথাও কোনো ভুল হয়েছে কিনা। তো ভালো করে চেক করে তারপরে হচ্ছে আপনারা নিচে চলে আসবেন, মেলটা ভালো করে চেক করে নেবেন, পাসপোর্ট নাম্বার, নাম, ডেট অফ বার্থ, তারপর হচ্ছে nationality, gender, date of passport expiry, সম্পূর্ণ কিছু চেক করে তখন হচ্ছে আপনারা যদি সব কিছু ঠিকঠাক থাকে নিচে থেকে হচ্ছে এখানে সাবমিশন করে দিবেন আপনারা। এবং সাবমিট হয়ে গেলে এরকম একটা পেজ আপনাদের ওপেন হবে এবং যেই মেইলে হচ্ছে আপনারা অ্যাড্রেসটা ইউজ করেছেন সেই মেইল অ্যাড্রেসটা একটু চেক করবেন তখন। আমি হচ্ছে মেলটা ওপেন করে নিলাম, এখন ইনবক্সে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের একটা মেল চলে আসছে। এটাই হচ্ছে Arrival card অথবা অ্যারাইভাল ফর্ম বলতে পারেন। এই ফর্মটা হচ্ছে আপনারা ভালো করে আরেকবার চেক করে নেবেন যে আপনার যে ডকুমেন্টসগুলো আপনারা দিয়েছেন, ইনফরমেশন দিয়েছেন, সবগুলো ঠিকঠাক মতো আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক মতো থাকে তাহলে হচ্ছে আপনারা এই মেলটা হচ্ছে প্রিন্ট আউট করে নিয়ে যেতে পারেন সাথে, অথবা প্রিন্ট আউটের ঝামেলা থাকলে আপনারা জাস্ট ফোনে দেখাতে পারেন তাদেরকে, তাহলেও চলবে।
তো আপনারা ইতিমধ্যে দেখে ফেলছেন যে কিভাবে অ্যারাইভাল ফর্মটা fill up করতে হবে। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে বা কোয়ারি থাকে যে এইটা কিভাবে হবে, যদি আপনাদের যদি না মিলে সেক্ষেত্রে আপনারা আমাদের সহায়তা নিতে পারেন, সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে Elephant Road, Dhaka Elephant Road. আর আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, অথবা যদি আপনাদের কোনো সহায়তা লাগে সেক্ষেত্রে সরাসরি আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের সার্ভিস নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি কোনো ইনফরমেশন লাগে যে এটা কিভাবে fill up করবেন, আপনারা নিজেরা নিজে করতেছেন কিন্তু পারতেছেন না, সেক্ষেত্রে আমাদের সাহায্য লাগলে আপনারা নিতে পারবেন ইজিলি। তো আজকে এই পর্যন্তই, ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।